Ifraz, তোমার হাতে ওটা কি?
জি মামি, ক্যাম্পা থেকে চিপসে মোটু পাতলু চিপস থেকে গিফট বেরোবে।
তাই চিপসের প্যাকেট থেকে?
হ্যাঁ,
তবে খুলে দেখাও কি আছে,
প্যালেটে দাও।
কি গিফট পাই দেখি।
খুলতে পারছি না।
আমাকে দাও, খুলে দিচ্ছি। এই নাও, খুলে দিয়েছি। কি আছে গিফট? গিফট খোলো দেখি, দাও। এই যে, এই দেখো প্যাকেটের মধ্যে ক্লে আছে। আর Ifraz তো ওই রিংস গুলোকে দেখো আঙুলে ভরে নিয়ে কি করবে আবার?
খাবো
খাও। এটার কি বানানো হবে?
বেগুন।
বেগুন বানাবে? ওকে বানাই। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর বেগুন হয়ে গেছে ক্লে থেকে। টোটো চলে গেছে, কান্না করছে যে টোটো চলে গেছে, এক্ষুনি আসবে টোটো, দেখবে আসো। ওই দেখো টোটো আসছে, ওই কে কান্না করছে এটা? Ifraz, তুমি কেমন কান্না করছো?
আমি
আর ইহানও কপি করবে। ইহান দাদা কেমন কান্না করছে? কেমন কেমন দেখাও, দেখাও একটু দেখাও। দেখো দেখো, এই দেখো। Ifraz, তোমার ওপরে দেখো তিনটা বেবি আছে। তুমি কি এই আফ্রিকার বেবিটাকে নেবে?
না
তাহলে কি এই তানজানিয়ার বেবিটাকে নেবে?
না,
তাহলে কি ওই ইন্ডিয়ার বেবিটাকে নেবে? কিন্তু ইন্ডিয়ার বেবি তো নেই।
আছে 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 আছে।
কোথায় দেখি?
এই
তাই তো, ইন্ডিয়ার বেবি তো আছে। ইন্ডিয়ার বেবি কান্না শুরু করে দিয়েছে দেখো। Ifraz, তুমি এই বৃষ্টির মধ্যে, কত বৃষ্টি হচ্ছে দেখছো, এই বৃষ্টির মধ্যে তুমি এখানে বসে কি করছো?
পানি হচ্ছে, এই তো।
পানি ভরছো? কোথায়? তাই মগে করে তুমি পানি ভরছো? দেখি তো। তাই তো, কতটা পানি ভরেছো? একটুখানি পানি ভরে তুমি কি করবে? সেইখানে মানে কোথায়?
ওই বাড়িতে
বালির ওপরে পানি দেবে? এই যে বালি জমা হয়ে আছে, ও বালিতে পানি দেবে, সেই জন্য এই যে মগে করে পানি ভরছে। কতটা পানি ভরেছে দেখি তো।
এইটুকু।
তাই তো, কি ওই পানিটা ওইখানে দিয়ে দাও, ওইখানে ঢেলে দাও।
গাইস দেখো এখন বাজে সকাল 8টা, আর ইহান উঠে পড়েছে। আর ইফরাজকে দেখো ওই যে এখন অবধি শুয়ে আছে, ইফরাজকে তুলতে হবে। 8টা বেজে গেছে, Ifraz ওঠো। ও উঠবে না, ওকে ভালো করেই তুলতে হবে। ইফরাজটা গেল কোথায়? ঘুম থেকে তুলছি বলে আবার কোথায় চলে গেল দেখি তো। এই যে এইদিকে এসে আবার ঘুমিয়ে পড়েছে। Ifraz ওঠো, সকাল 8টা বেজে গেছে, ব্রাশ করবে না? ওঠো ওঠো ওঠো। এই Ifraz
আর ঘুমাতে দাও, আমার ঘুম পাচ্ছে।
এখনো ঘুম পাচ্ছে, এবারে উঠে পড়তে হয়। ওঠো ওঠো। আরে আবার কোথায় চলে গেছো Ifraz? দেখি, এই দেখো ওর কাণ্ড, কোথায় ঘুমিয়েছে দেখো, এই যে এখানে চোখ খুলে ঘুমিয়ে আছে। ওঠো ওঠো ওঠো। এ বাবা কোথায় ঘুমিয়েছে, এ পাপোশের ওপরে মাথা দিয়ে অমনি ঘুমিয়ে আছে, ধুলো আছে না। ওঠো ওঠো, এখনো ঘুমাবে, দাঁড়াও। এই নাও ব্রাশ, আর যেতে হবে না, এই নাও ব্রাশ, নাও ব্রাশ করো, আর ঘুমাতে হবে না। ওঠো ওঠো ওঠো, এই নাও ব্রাশ, নাও ব্রাশ, ব্রাশ করো। উঠে উঠে ব্রাশ করতে হয়, ওঠো। ইহান, ইহানকে দেখো গাইজ, ইহান এখন এই যে ইফরাজের ভিডিও দেখে যাচ্ছে, এই যে মুখে নিয়ে নিল।
আমি
কি হলো
ভাইকে মোবাইল দিয়েছো, আমাকে মোবাইল দাওনি।
ভাই? তো ছোট, তুমি তো সবসময় মোবাইল দেখো, ভাই কি মোবাইল দেখে? ভাই তো জানেই না মোবাইল কি জিনিস, ও এমনিই নিয়ে রাখছে।
ঠিক আছে ঠিক আছে, দেখাচ্ছি।
কি করবে তুমি? মাস্ক পরছো কেন এতক্ষণে? ওই যে ভয় দেখাচ্ছে ইহানকে, দেখো। ওরে বাবা, ইহানকে ভয় দেখাচ্ছে দেখো মাস্ক পরে। এই যে মাস্ক পরে ভয় দেখে মোবাইলটা নিয়ে চলে গেল, দেখেছো? আর ইহান তাকিয়ে তাকিয়ে দেখছে, ইহান তাকিয়ে তাকিয়ে দেখছে কি করবে। দাদা নিয়ে চলে গেল, এই যে দাদা মাস্ক পরে নিয়ে চলে গেছে, তাও সে হ্যাপি, তাও হ্যাপি।
মামি,
বলো,
আমি জাদু করবো, দেখবে?
জাদু করবে? কি জাদু করবে?
আমি সে কটন দেবকে বড় করে দেবো।
ছোট লেবুকে বড় করে দেব?
হ্যাঁ, এই তো,
কোথায় ছোট লেবু? কিভাবে বড় করবে?
এই পানি দিয়ে,
কোথায় দেখাও কিভাবে পানি দিয়ে বড় হয়। তাই তো, লেবু তো বড় হয়ে গেল। হ্যাঁ,
এই লেবুকে আমি পানি ঠেলে এত বড় লেবু করে দেবো।
আবার ওটাতে পানি ঢেলে অনেক বড় করে দেবে?
হ্যাঁ,
কোথায় করে দেখাও তো।
এই দেখো,
বাহ, খুব বড় লেবু হয়ে গেছে তো, তুমি খুব সুন্দর ম্যাজিক করেছো। বাবা, তালিয়া তালিয়া, সুপার সুপার সুপার।
এই নাও লেবুটা, তুমি এবার নিয়ে নাও।
ঠিক আছে, দাও দাও।
বন্ধুরা এসে গেছি।
হ্যাঁ চলো। Ifraz তুমি কি নেবে? কোন মিষ্টিটা নেবে? দেখো অনেক মিষ্টি আছে।
মিষ্টি খাবে না? তাহলে কোনটা নেবে? কি নেবে? কোনটা? এটা? এটা রোল। শপিং হয়ে গেছে ইফরাজের? আচ্ছা, এবারে আর কি কেনাকাটা করবে? ইফরাজের চকলেট শপিং হয়ে গেছে, এরপরে জামা প্যান্টের শপিং হবে। Ifraz, তোমার শপিং হয়ে গেছে? চকলেট, কোন চকলেটটা দেখাবে? আসো, কোনটা নেবে? কোনটা নেবে দেখো।
হ্যাঁ, এটা
মিল্কি বার,
বাস বাস, আর না,
এটা শপিং হয়ে গেছে শপিং, এবার চলে আসো। আরে সে পুরো ফ্রিজ নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে হয়েছে মনে, আসো। কত চকলেট নিয়েছে নিজের থেকে, ও নিয়ে সব ব্যাগ ভরে নিচ্ছে। আবার যাচ্ছে, আবার যাচ্ছে দেখার জন্য, আবার যাচ্ছে। Rahit, একটা ম্যাজিক দেখাও তো। কোথায় তুমি?
এই তো আমি।
এখানে বসে গেছো?
হ্যাঁ,
গুড ম্যাজিক. ফ্যাজ, তুমি একটা ম্যাজিক দেখাও। কোথায় তুমি?
এই তো আমি আছি না তো হয়ে।
দেখি তো। Wow, very good magic.
Yes yes.
এরপরে Ifraz একটা ম্যাজিক দেখাও তো।
হয়নি,
হয়নি? আচ্ছা আরেকবার, আরেকবার লাফাও, আরেকবার লাফালে হবে।
হয়নি।
হয়নি? আর তুমি এক কাজ করো, এই যে হ্যাকার মাস্ক আছে, এই হ্যাকার মাস্কটা নিয়ে যাও, এই নাও, হ্যাকার মাস্কটা পরে লাফাও তো, তাহলে তোমার ম্যাজিক হবে। লাফাও। কোথায় তুমি?
এই তো আমি।
দেখি। ও বাবা, তুমি এত ওপরে উঠে গেছো এখানে। নামো নামো, পড়ে যাবে না, নামো নামো, আস্তে আস্তে করে নামো। চলে আসো আবার, চলে আসো, চলে আসো, চলে আসো।
तेरी का राज बता क्यों मारा खून उबाला रे, पानीपत में फैर तेरा गुंजे पूरा अंबाला रे, हो डाइट तेरी।
গাইস দেখো, Ifraz এখন এই যে পবন সাহুকে দেখছে। দেখো Ifraz, পবন সাহু কেমন করছে।
জামাকে ফেলে দিল। উরি বাবা, উরি বাবা, দেখছো পবন সাহু তরমুজ ভেঙেছে, ওয়াটারমেলন ভেঙেছে, আর Ifraz এই যে পেয়ার ভেঙে খেয়ে নিল। গাইস দেখো বৃষ্টি হচ্ছে কত। আর এখানে ইফরাজকে দেখো, Ifraz যে ধরেছিল নৌকা বানিয়ে দিতে বলছিল, ও পানিতে ছাড়বে। তো নৌকা বলতে ইফরাজকে এই যে পাতার নৌকা বানিয়ে দিয়েছি, দেখাবো না সেটা, হাতেরটা ভালো করে দেখাও। হ্যাঁ, এবার এই যে পানি যাচ্ছে, এই পানিতে Ifraz নৌকা ছাড়বে। দিয়ে দাও। এই চলে গেল নৌকা, আটকে গেল, চালিয়ে দাও। হ্যাঁ, ওই যে ওইটা যাচ্ছে। এই যে নৌকাটা ছাড়লাম আমিও। এই Ifraz যাচ্ছে, ওই যে Ifraz রাস্তায় ঘুরছে দেখো। এদিকে আসো, এদিকে আসো। ইফরাজের নৌকা যেতে যেতে ওই যে ডুবে গেল, দেখো ও আবার চালাচ্ছে।
ওই
যাবে না, এটা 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 হচ্ছে কাগজের নৌকা হলে যেত, ওটা পাতার না, ওই জন্য ডুবে যাচ্ছে। গাইস দেখো এখানে ইফরাজকে, Ifraz এখন বসে বসে দেখছে মোবাইল, আর যেটা দেখছে সেটা ওর মুখ থেকেই শোনো। Ifraz, তুমি এটা কি দেখছো
মামি,
বলো?
বড় মাছের মুখ থেকে একটা ছোট্ট ছোট্ট মাছ বেরোচ্ছে।
তাই বড় মাছের মুখ থেকে ছোট ছোট মাছ বেরোচ্ছে। এই মাছ, ছোট ছোট মাছগুলো কি বলো তো? ওই বড় মাছের, এই যে বড় মাছের না, এ বাবু, ছোট ছোট বাবু, ঠিক আছে? এই মাছের মুখ থেকেই ওদের বাচ্চা বেরোয়, বুঝলে?
হ্যাঁ
বুঝেছো?
হ্যাঁ,
ওই দেখো এই মাছটা, বুঝেছো? তুমি আগে জানতে এটা? আগে জানতে? আগে জানতে না, জানতে না, ফার্স্ট টাইম দেখেছো?
আমি
আটকে গেছে। গাইস দেখো Ifraz তাড়াহুড়ো এখন করছে কিসের জন্য, দেখো দৌড়াচ্ছে। এই যে দেখো দেখো, এই যে ওর পাপা ওর বাবা এসেছে, এই যে খাবার পেয়ে খুব খুশি। ওর কাণ্ডটা শুধু দেখো। আর ইহান এই যে আছে আমার কোলে, আর ইহান তাকিয়ে তাকিয়ে দেখছে, এই যে।
এই যে এখানে বসে পড়েছে। পানি খাও। নিজে ধরে খাও, নিজে ধরে। ইহান এখন নিজে নিজে পানি খাচ্ছে। ইহান তো মজা পেয়ে গেল। দাও এবারে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। দেখো নিয়ে নিয়েছি বলে কান্না শুরু করে দিল। কি কি আবার খাবে, পানি খাবে? এই নাও আরো পানি খাও। দাও আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও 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 নাও। এই যে উঠে পড়েছে, ইহান পানি খাবে বলে। গাইজ Ifraz কিভাবে লাফাচ্ছে দেখো, ওপরে আসবে বলে। আসবে আসবে, লাফাও। এই দেখো গাইজ Ifraz লাফিয়ে এখানে চলে এসেছে। লাফিয়ে এসে গেছো?
মামি মামি ওটাকে ড্রাগন পাই, আমি বইয়ে পড়েছিলাম না।
ড্রাগন ফ্লাই বইয়ে পড়েছিলে? হ্যাঁ।
ওই দেখো
কোথায়? এই তো ড্রাগন ফ্লাই।
আমি ওটাকে আমি ধরবো,
ধরবে? ধরতে পারবে না তুমি, ও উড়ে চলে যাবে।
আমি ওর পাতা ধরবো।
পা ধরবে, ড্রাগন ফ্লাইয়ের পা ধরবে, ওর পা ধরতে পারবে? চলো ওর পাখা ধরা যায়, চলো। আর দাও।
না
এই ভয় করছে আবার ধরতে এসে, দেখো কামড়াবে।
কামাবে।
আমি ধরবো, আমি ধরবো, ধরি।
আমি তো এখন তোমার সাথে কামাবি।
আমার হাতে কামড়াবে, ধরি। এই কোথায় গেল? এই যে উড়ে চলে গেল। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উড়ছে, এই দেখো, এই যে এই কোথায় কোথায়, এই যে এই বসে গেল। Ifraz তুমি মগে পানি ভরছো কেন?
বলছি বলছি।
বলছে Ifraz, বলছে বলছি বলছি, দেখা যাক ও কোথায় নিয়ে যায় পানিটা নিয়ে।
আছো আছো
যাচ্ছি তো, চলো
আছো আছো।
চলো, কোথায় নিয়ে যাচ্ছ তুমি? চলো চলো। এ বাবা, এ তো বৃষ্টি হচ্ছে বাইরে কত, দেখো বৃষ্টি হচ্ছে। তুমি বৃষ্টিতে কোথায় যাবে?
আমি ছাতা নিয়ে যাবো, ছাতা নিয়ে আছো।
এই নাও ছাতা, চলো। এই আমি নিয়ে যাচ্ছি ছাতা, চলো। কোথায় নিয়ে যাবে দেখি তো। এ বৃষ্টির মধ্যে কোথায় নিয়ে যাবে Ifraz?
আমি
এই দেখো Ifraz এসে গেছে গাছে পানি দিতে। এ বৃষ্টির পানিতে তো গাছে পড়েছে, বৃষ্টির পানি গাছে পড়েছে, তাও দেবে?
তাও দেবো।
দেখো অ্যালোভেরা গাছে পানি দিতে এসেছে। দাও দাও, দেওয়া হয়ে গেছে, চলো এরপরে। তো আজকে হবে একটা বোতল গেম। Ifraz সবার ফার্স্টে বোতলটাকে উড়িয়ে স্ট্যান্ড করাবে, হ্যাঁ দাঁড় করাবে, করাও। পড়ে গেল।
হয়ে গেল, Ifraz পাচ্ছে, ভেরি গুড। আয়ান,
তিনবার করে চান্স।
আয়ানেরও হলো না, হলো না, হয়নি। এই হয়ে গেছে তো, বাহ। হয়নি, হয়নি, এই হয়ে গেল। Ifraz কোথায় যাচ্ছ? Ifraz বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিল, সেই জন্য আজকে একটু বাইরে বেরিয়েছে। দেখো কত দূরে একা চলে যাচ্ছে। যাচ্ছি। আর মাঠে এখানে ধান চাষ হয়েছে দেখো। এই ইফরাজের সামনে এসে গেছি। কোথায় যাবে Ifraz? জুতো খুলে গেছে, পরে নাও। এক সাইডে হও। Ifraz টার্গেট করছে, এই কতগুলো গট আছে, এক সাইডে হও। ওই যে সাইকেল আসছে, ধরবে? ভয় লাগছে? দাঁড়াচ্ছে না, চলে যাচ্ছে। ধরলেই চলে যাচ্ছে। এই তো। তো গাইস দেখো Ifraz এখন এই যে পড়তে বসেছে, আর এই ইনসেক্টস গুলোর নাম Ifraz বলবে। বলো Ifraz, বলো এটা কি, এটা কি বলো?
বাটারফ্লাই।
বাটারফ্লাই, গুড। আচ্ছা, ঘুম পেয়ে গেছে, পড়তে পড়তে ঘুম এসে গেছে ইফরাজের। আচ্ছা এটা কি বলে দাও, এটা কি? আরেকবার বলো। ককরোচ। দেখো কিভাবে পড়ছে। আচ্ছা ঠিক আছে, এটা কি বলো, এটা কি বলো, এটা বলো, বলো।
Dragon fly.
Dragon fly. আর ড্রাগন ফ্লাই দেখবে নাকি? ড্রাগন ফ্লাই আছে, এই যে রোহিত মামার হাতে একটা ড্রাগন ফ্লাই আছে, এই দেখো, এই দেখো একটা ড্রাগন ফ্লাই। ম্যাচ করা, ম্যাচ করা তো রোহিত এদিকে দেখো, এই যে ড্রাগন ফ্লাই আর এই যে ড্রাগন ফ্লাই, দেখেছো? এই দেখো। ভয় লাগছে তোমার? আচ্ছা ঠিক আছে, রোহিত মামাকে বলে দিয়ে নিয়ে চলে যাবে।
তো গাইস দেখো ওখানে খুঁটির উপরে রাখা হয়েছে একটা হোয়াইট কালারের বেলুন, আর এদিকে আছে কতগুলো স্টোন, আর এদিকে আছে রোহিত, আর এখানে দাঁড়িয়ে আছে Ifraz। Ifraz আর রোহিতের মধ্যে আজকে হবে বেলুন ফাটানোর চ্যালেঞ্জ। ইফরাজের হাতে আছে একটা স্টোন, সেই স্টোনটাকে উড়ে বেলুনটা ফাটাবে। Ifraz বেলুনটা ফাটাও। Ifraz বেলুনটা ফাটাতে পারলো না, পানিতে গিয়ে স্টোনটা পড়লো।
রোহিত রেডি? একবারে
একবারে বেলুনটা ফাটাতে হবে। 1 2 3 স্টার্ট।
মামাও বেলুন ফাটাতে পারলো না।
সেকেন্ড স্টোনটা উড়িয়ে তবে ফাটাতে পারলো।
তো গাইস দেখো এখানে আছে একটা বেলুন আর এদিকে আরেকটা বেলুন। তো এগুলো কিন্তু বাতাস দেওয়া বেলুন, এগুলো ওয়াটার বেলুন নয়। আর এখানে আছে রোহিত, আর ইফরাজকে দেখতে পাচ্ছ না, Ifraz আছে কোথায় দেখো। Ifraz, Ifraz বেরো, ওই দেখো, ওই দেখো ইফরাজকে লুকিয়ে দেখছে। তো রোহিত বেলুনটা ফাটাবে, একটা গিফট পাবে।
কিছু না।
সব দিন গিফট পাবি তাই না? আজকে ঠকিয়েছি। আর এখানে ইহান বসে বসে দেখছে, দেখো রোহিত কান্না করছে আর ইহান বসে দেখছে। আর Ifraz এখনো দেখে যাচ্ছে ওই যে। আচ্ছা আর কান্না করতে হবে না, এরপরে ইফরাজের পালা। ইফরাজের বেলুনটা ফাটা। ইফরাজের জন্য একটা সারপ্রাইজ আছে। Ifraz দৌড়ে আসো, দেখাবো দেখাবো, তাড়াতাড়ি আসো। দেখো দেখো দেখো, যাও যাও, এই দেখো। দেখি দেখি, তুমিও কান্না করছো? দুজনেই ভেবেছিল আজকে গিফট পাবে, কিন্তু আমি ঠকিয়েছি এদেরকে। রেগে গেছে, চলে যাচ্ছে দেখো রেগে গিয়ে। ওই দেখো গাইস, দেখো এখানে দুটো বেলুন রাখা আছে, আর বেলুনের ভেতরে আছে দুটো গিফট। এখানে আছে রোহিত, এখানে আছে Ifraz. বেলুন ফাটানোর গেম হবে দুজনের মধ্যে। Ifraz কোন বেলুনটা নেবে তুমি? কোন কালারের বেলুনটা নেবে? ব্লু নেবে? আর রোহিত ইয়েলো। তাহলে ইয়েলোটা আগে ফাটা। কি বেরিয়েছে এটা? কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা নিয়ে নে, সেটা নিয়ে কি হবে সেটা পরে দেখাবো। এরপরে Ifraz ফাটাবে।
আমার ভয় লাগছে, আমি ওইদিকে চলে যাবো। আর
রোহিত মামা ফাটিয়ে দেবে, তোমার ভয় করছে? আচ্ছা ঠিক আছে, দেখো কোথায় যাচ্ছে ভয়ে। এই রোহিত, ইফরাজের হয়ে রোহিত বেলুন ফাটাবে। স্টার্ট। কি বেরিয়েছে ইফরাজের? জলদি আসো জলদি আসো।
এইটা পেয়ে আমি হ্যাপি।
তুমি হ্যাপি? রোহিত মামা যে পেয়েছে কাঁচা লঙ্কা, কোথায় হাতে দেখি? খাবি? খাবে না মামা তো কাঁচা লঙ্কা খাবে না, আর তুমি তো ছোট, ওই জিনিসটা খেতে পারবে না। তাহলে রোহিত মামাকে ওটা দিয়ে দাও। হুম হুম দিয়ে দাও, নিয়ে নে রোহিত। এই যে রাস্তায় এসে খুব খুশি মামা ভাগনা তো এখন দৌড়াদৌড়ি করছে। পড়ে যাবে না। Ifraz কিছু খাবার নিয়ে আসো তো দোকান থেকে।
ঠিক আছে মামি।
যাও, সাবধানে যাবে।
এটা কি? কোথায় এলো আবার ফুটুটা? ওই তো এখানে। ও বাবা গো, খুব ভয় লাগছে আমার। কোথায় গেছে ফুটু? আমি পালাই পালাই। মামি দোকানে ফুটু এসেছে, আমি আর দোকানে যাব না।
বলো, বাইরে ভূতু এসেছে আর দোকানে যাবে না? কোথায় ভূতু? ভূতু আবার এখানে থাকে নাকি?
ওই তো ওই তো
কোথায় দেখি, কোথায়? চলো,
ওই তো ওই তো।
কোথায়? এইটা, এটা তো প্যাকেট। দেখি তো কি ভূতু, দেখি কোথায় ভূতু। এটা কে? এটা তো রোহিত মামা। দেখেছো রোহিত মামা তোমাকে ভয় দেখাচ্ছিল?
মামা আমাকে ভয় দেখাচ্ছে? আমাকে ভয় দেখানো, তোমাকে মজা দেখাচ্ছি।
Ifraz, আমাকে মেরো না, মেরো না, আমি আর তোমাকে ভয় দেখাবো না।